মাওলানা ফখরুদ্দিন নিজামী অত্যন্ত উচ্চস্তরের বুজুর্গ ছিলেন। মাত্র ১৪ বছর বয়সে মানুষের ইসলাহি কাজ শুরু করে দিয়েছিলেন। একদিন এক মুরিদ তার কাছে আরজ করল, আল্লাহকে দেখার আমার বড় ইচ্ছা, দয়া করে কোনো অজিফা বলে দিন যেন আল্লাহ তায়ালাকে দেখতে পাই। তিনি বললেন, ফরজ নামাজ তরক করে দাও। মুরিদ খুব আশ্চর্যান্বিত হলেন যে ফরজ নামাজ ছেড়ে দেয়া কি সম্ভব? ৩ দিন পর আবার হাজির হয়ে বললেন, হরত আল্লাহকে দেখার বড় বাসনা, কোনো একটি অজিফা বলে দিন। তিনি বললেন, তোমাকে অজিফা তো বলে দিয়েছি যে ফরজ নামাজ ছেড়ে দাও। এই কথা শুনে তিনি আবার ফিরে গেলেন। ২-৩ দিন পর হাজির হয়ে আবার সেই অনুরোধ করলেন। তিনি ওই একই জবাব দিলেন। মুরিদ চলে গেলেন, কিন্তু ফরজ ছেড়ে দেয়ার হিম্মত হল না। তাই সুন্নত ছেড়ে দিয়ে রাত্রে শুয়ে পড়লেন। স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। তিনি বলছেন, হায় আল্লাহর মায়ার উম্মত, আমার কি অপরাধ যে আমার সুন্নত ছেড়ে দিয়েছ? তখনই সেই ঘুম ভেঙে উঠে পড়লেন তিনি এবং অয়ু করে সুন্নত আদায় করলেন। লোকটি সকাল বেলায় এই ঘটনা হরত নিজামী রহমতুল্লাহকে শোনালেন। হরত নিজামী বললেন, যদি ফরজ নামাজ ছেড়ে দিতা তবে আল্লাহ তায়ালা নিজেই দেখা দিয়ে বলতেন, আমার ফরজ কেন ছেড়ে দিয়েছ? আসল কথা হল, ওই মুরিদ তার জীবনে কখনো সুন্নাত ও ফরজ নামাজ কায়া করেননি। তাই তার মর্যাদা আল্লাহ ও রাসূলের নিকটে এত বেশি ছিল। সুবহানাল্লাহ। আমরা যেন এই লোকটির মতো হতে পারি, আমিন।